আপনারা সবাই, আমরা সবাই ভালো আছি। আজকের vlogটা সবাই
তুমি এটা খুলো, দেখো এটার মধ্যে কি কি আছে, খুলো খুলো।
Pas de soleil, pas de soleil, pas de soleil, pas de soleil, pas de
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে vlogটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতবার বিল্লাল ভাইয়ের বাসায় যখন গিয়েছিলাম তখন বিল্লাল ভাই আমাদেরকে বলছিল যে তেইশ তারিখে শারাফাতের বার্থডে। আমরা আসলে বার্থডে উপলক্ষ করেও কেকটা নিয়ে যাইনি, বাচ্চা মানুষ এর জন্য পছন্দ করে এর জন্য কেক নিয়ে গিয়েছিলাম। কিন্তু তার কিছুদিন পরে বিল্লাল ভাই আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে শারাফাতের বার্থডে, তো আমাদেরকে ভাইয়া দাওয়াত করে।
হ্যাঁ, তোমার এই স্যুটটা তো অনেক সুন্দর।
তো আমাদের আসলে অন্য একটা প্ল্যান ছিল, মানে আমার বোনের হাজব্যান্ডের তার গ্রামের বাড়ি যাওয়ার কথা ছিল, আমার আবার অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। তো আমার বোনের হাজব্যান্ড যখন আমাকে রাতেরবেলা ফোন করে বলে যে আপু বিল্লাল ভাই ফোন দিয়েছিল, বিল্লাল ভাই তো আমাদেরকে ইনভাইট করছে। বিল্লাল ভাই আসলে খুবই আন্তরিক একজন মানুষ, খুব ভালো মনের একজন মানুষ। ওনার সাথে প্রথমবার দেখা হওয়ার পর আসলে আমাদের খুব ভালো লেগেছে কথা বলে বিল্লাল ভাইয়ের সাথে, এবং উনি আসলে আমাদেরকে খুব আন্তরিকভাবেই গ্রহণ করেছেন। তো তখন এর জন্য মনে হলো যে আচ্ছা ঠিক আছে, পরে আমরা অন্য প্ল্যান করব, এখন হচ্ছে যেহেতু বিল্লাল ভাই দাওয়াত দিয়েছে আমরা তাহলে শারাফাতের বার্থডেতেই যাব। তো তেইশ তারিখে আমরা হচ্ছে শারাফাতের বার্থডেতে চলে যাই। আমি vlogটা দেরিতে দিচ্ছি কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস ওভার দিতে পারছিলাম না, এই জন্য হচ্ছে আমি আর ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে একটু লেটে হলেও দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমরা বিল্লাল ভাইয়ের বাসায় এসেছি, আর ওরা দুজন যেহেতু ছোট মানুষ, আর কিছুদিন আগে একটা ভিডিওতে শুনলাম যে শারাফাতকে হচ্ছে স্কুলে ভর্তি করেছে, এই জন্য আমরা আসলে ওদের জন্য মিক্স আপ করে কিছু গিফট কিনে নিয়েছি। ও ফার্স্ট টাইম স্কুলে যাবে এরকম কিছু জিনিসপত্র কিনেছি, আর সেই সাথে বাচ্চা মানুষ খেলনা তো থাকতেই হয়, তো এই কারণে ওদের জন্য খেলনা কিনেছি। আর বার্থডেতে কেক না হলে তো হয়ই না, এই জন্য ওদের জন্য একটা কেক কিনে নিয়ে এসেছি। আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে শারিফা শারাফাতের এই গিফট দেখে খুশি হওয়াটা। আমরা যখন ছোটোবেলায় বার্থডের সময় আমাদেরকে কেউ গিফট করতো, আমাদের মেইন কনসার্ন থাকতো হচ্ছে কখন গিফট খুলবো, গিফটে কী দিয়েছে, এটা দেখার জন্য আমাদের মাথা খারাপ হয়ে যেত। মানে বার্থডে কেক অন্যদিকে যাক, কিন্তু আগে গিফট খুলে দেখতে হবে। ওদেরকে দেখে আমার একদম সেই ছোটোবেলার কথাটাই মনে পড়ছিল। ওরা আসার সাথে সাথে আমাদেরকে বলছিল এটার মধ্যে কি কি এনেছো দেখি খুলে। তো আমাদের খুবই ভালো লাগছিল ওদের এক্সাইটমেন্ট দেখতে। তো এই জন্য ওদেরকে বললাম যে একটা একটা করে খুলে খুলে দেখো। দুইজনের জন্যই আসলে মিক্স আপ করে গিফট এনেছিলাম। স্পেশালি শারিফা তো এই ডানাটা দেখে, আর হচ্ছে ওর একটা কিচেন সেট ছিল, এটা দেখে অনেক খুশি হয়েছে। মানে ও একদম চিৎকার করে বলতেছিল thank you thank you, যেটা আমাদের কাছে খুবই মজা লাগছিল। আমরা তিনজন মিলে আসলে প্ল্যান করে গিফট নিয়েছি। মানে আমরা তিনজন চিন্তা করছিলাম যে বাচ্চা মানুষ কিভাবে কি নেওয়া যায়। আমরা আসলে বাচ্চাদের গিফট অত একটা কেনা হয় না, এই কারণে আমরা আসলে অতটা আইডিয়া করতে পারছিলাম না। তো এই তো ওদের গিফট দেখে ওরা আসলে খুব খুশি, দুইজনে আবার প্যাকেটে করে ভরে রাখছিল গিফটগুলা। আর শারিফা শারাফাত দুইজনকেই কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। শারাফাতের এই স্যুটের সেটটা কিন্তু ওকে খুব মানিয়েছে, শারিফাও তো খুব সুন্দর করে ড্রেস পরেছে। ওদের দুইজনকে মাশাআল্লাহ খুব কিউট লাগছিল। আর ওরা দুইজন আমি যখন ভিডিওতেও দেখতাম ওদেরকে আসলে খুব ভালো লাগে, আর সামনাসামনিও ওরা মাশাআল্লাহ খুবই কিউট।
দেখছেন এটা কত সুন্দর জিনিস দিছে।
তুমি এটা খুলো, দেখো এটার মধ্যে কি কি আছে। খুলো খুলো, দেখো দেখো তুমি পুরোটা খুলো। কি এর মধ্যে?
হ্যাঁ
তুমি না স্কুলে ভর্তি হইছো, এর জন্য তোমার জন্য ওই যে পাস দিচ্ছি
তো এই যে ওরে বাবারে, দেখছেন সারাফাত কি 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 করবে, ও নিজেও গেস পেতেছে না। আসলে আপুকে পেয়ে আর কি খুব খুশি সারাফাত।
তোমাদের দুইজনের জন্য। হ্যাঁ, দুইজন কিন্তু।
এই যে
এটা যে তুমি স্কুলে ভর্তি হইছো দেখে তোমার জন্য দিচ্ছি, ঠিক আছে না?
তুমি কি খুশি হয়েছে? Thank you বলে দাও।
তুমি খুশি হইছো বলো? না হয় নাই, শেষ হয় নাই তো এখনো।
এটা কি
নুরানি
এই যে এইভাবে
এই এটা এই যে দুই হাতে
হাতে
আমি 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 পড়াই দিচ্ছি, আমি পড়াই দিচ্ছি।
খুশি হয়ে গেছে। আর
এই দেখছেন কি বলছে আপু, আমি অনেক পচা, মানে এই চুলা পাড়ার লেগে আজকে সারাদিন।
আল্লাহ তাই। আসো আসো, তোমাকে পড়াই দিই, এটা পড়াই দিই, আসো আসো। তোমার এই এটাই পছন্দ হয়েছে, শুধু শুধু এটাই পছন্দ হয়েছে।
দেখছেন দেখছেন মানে আপুরা বললাম শারিফা সারাফাতের vlog দেখে সবসময়, ওদের কি পছন্দ সেটা কোনো আপুরা মেবি জেনে গেছে, এই কারণে সব এই দেখেন।
আচ্ছা তুমি দাও, এটা শারিফা, শারিফা এই নাও, একটা হাত এদিকে দাও, একটা হাত ওদিকে দাও।
এবং আজকে শুধু বিল্লাল ভাই না, আজকে কিন্তু শারমিন আপুর সাথেও আমাদের দেখা হয়ে গিয়েছিল, বিল্লাল ভাইয়ের বোন মাল্টি vlog বাই শারমিন। তো আপুর vlog ও আমাদের সবসময় দেখা হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি। আর আজকের vlogটা সবাইকে নিয়ে শুরু করতেছি। সবাই দেখতেছেন আজকে আমাদের সারাফাতের জন্মদিন।
মেহমানটা তোমার খুবই লাগে,
সারাফাত আব্বু, তোমার এটা একটু সাউন্ড অফ করো বাবা, সাউন্ড অফ করে দাও।
বন্ধ কর।
গুড। তো আজকে হচ্ছে আমাদের সারাফাতের জন্মদিন, আমরা সবাই একসাথে বসে গল্প করতেছি, আড্ডা দিতেছি, প্লাস হচ্ছে গিয়ে অনেক ধরনের আলোচনা হচ্ছে এখানে, খাওয়া দাওয়া হচ্ছে।
বাতিজা কইতে পারে না।
তো আজকে আমাদের সারাফাতের জন্মদিনে সবাই আসছে, মানে এটা একদম অকল্পনীয় ছিল, যেমন এই আপু তাকে কিন্তু বলাও হয় নাই যে আজকে জন্মদিন, সে ভিডিও দেখে চলে আসছে।
হ্যাঁ থাক, এটা রেখে দাও,
তারপরে হচ্ছে এই আপুরা, আমি আজকে তাদেরকে প্রথম দেখলাম, এর আগেও একবার আসছিল, আমি ভাইয়ার ভিডিওতে দেখছিলাম যে আপুরা আসছিল। তো সবকিছু মিলে আপুদেরকে দেখে অনেক ভালো লাগলো। তো এর মধ্যে হচ্ছে আমার ফোনে প্রবলেম হয়েছে, এই জন্য একটু কথাটা মিস হইলো। তো সবাই মিলে হচ্ছে আমরা এই করবো, আজকে সারাফাতের বার্থডে সেলিব্রেট করব। আর সবাই আমাদেরকে আনন্দ দিতে আসছে, সারাফাতকে আনন্দ দিতে আসছে। আর সারাফাত অনেক খুশি হয়েছে না? তুমি অনেক খুশি হয়েছো?
খুশি হইছো? মুখ দিয়ে বলো, মুখে বলো, মুখে বলো।
তোমার কোন কোন ফুপ্পিরে বেশি ভালো লাগে?
আবার আবার।
আমরা সবাই ভ্লগিংয়ের পোকা আসলে, আমরা সবাই vlog দেখতে অনেক পছন্দ করি, স্পেশালি আমাদের বাসায়। আমাদের বাসায় দেখা যায় যে সন্ধ্যার সময় থেকে আমরা vlog দেখা শুরু করি, তারপরে রাত ধরে একটার পর একটা vlog আমাদের চলতে থাকে। তো সেই সুবাদে বিল্লাল ভাইদের ফ্যামিলির মোটামুটি সবার ভ্লগই আমাদের দেখা হয়, আমরা একটার পর একটা মানে লুপ করে করে দেখি। তো শারমিন আপুর ভ্লগও আমরা সবসময় দেখি। শারমিন আপু নতুন নতুন বিয়ে হয়েছে, সংসার খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করে, দেখতে ভালো লাগে। আজকে শারমিন আপুর সাথে সামনাসামনি দেখা হয়ে গেল, বেশ অনেকটা সময় কথা হলো। তো শারমিন আপু এরপর আমাদের জন্য নুডলস নিয়ে আসলেন, আমরা সেটা খাওয়া দাওয়া করলাম। আমরা তো vlog যেহেতু দেখতে পছন্দ করি, ভ্লগারদের সাথে যখন দেখা হয় না তাদেরকে আমরা সেই জিনিসটা জানাতেও পছন্দ করি যে তাদের vlog আমাদের কাছে কতটা ভালো লাগে। আসলে ভ্লগিং ব্যাপারটা তো রিয়েল লাইফ রিফ্লেকশনের মতো। আমরা যখন কারো vlog দেখি মনে হয় যে আমাদের লাইফটাকেই আমরা হচ্ছে তাদের মাধ্যমে দেখতে পাচ্ছি। যেমন ভ্লগিংয়ে যেটা দেখায় যে সকালবেলা ঘুম থেকে উঠছে, তারপরে ব্রেকফাস্ট বানাচ্ছে, সারাদিনের যে জীবনযাপনটা চলে, তো সেটা আমরাও করছি। আমরা আমাদের লাইফটাকে আসলে তাদের মাধ্যমে দেখি, যেটা আমাদের সবার কাছেই দেখতে ভালো লাগে। তো এইভাবে করেই আসলে আমরা বিভিন্ন ভ্লগারদের সাথে আমাদের কিভাবে যেন একটা কানেকশন তৈরি হয়ে যায়। আর যখন বিল্লাল ভাইদের সাথে আমাদের দেখা হলো তখন আসলে অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে। বিল্লাল ভাই আমাদেরকে খুব আন্তরিকভাবে গ্রহণ করেছে, আমরাও তাদেরকে খুব আন্তরিকভাবে নিয়েছি, কারণ বিল্লাল ভাই আসলে খুব ভালো মনের মানুষ, বিল্লাল ভাইয়ের ফ্যামিলিও খুব ভালো। তারা সবাই আসলে আমরা ফার্স্ট টাইম গিয়েও যেরকম ব্যবহার পেয়েছি, সেকেন্ড টাইমও আসলে সেম ব্যবহারটাই পেয়েছি। আমরা আমাদের নিজেদের একটা প্ল্যান থাকা সত্ত্বেও ক্যান্সেল করে বিল্লাল ভাইয়ের কথা শুনে কিন্তু আমরা চলে এসেছিলাম, কারণ আমাদের মনে হচ্ছিল যে বিল্লাল ভাই আমাদেরকে মনে করে দাওয়াত দিয়েছে, এটা আসলে আমরা মিস দিলে বিল্লাল ভাই হয়তোবা মনে মনে কষ্ট পেতে পারে বা মনে করতে পারে যে আমি বললাম আসলো না। এই কারণে আমরা আমাদের নিজেদের মতো প্ল্যান ক্যান্সেল করে চলে আসলাম বিল্লাল ভাইয়ের ফ্যামিলিতে শারাফাতের বার্থডে অ্যাটেন্ড করার জন্য। সবার সাথে দেখা করে কথা বলে আসলে অনেক ভালো লাগছিল, এবং সেই সাথে আমরা কিন্তু বিল্লাল ভাইয়ের পরিবারের সবার সাথে যে সময়গুলো সেটাও আমরা খুব ভালো মতো স্পেন্ড করছিলাম।
আইলা হোক না আইলা হোক।
তোমার যে কি কই বলে চব্বিশ। ও মাই গড, পরে পরে এখন না, দুইজনে এটা দুইজনে এটা কারো এক।
ওই আপা আসেন, এদিকে আসেন। ওই ছেলে এদিকে আসো।
যারা ধৈর্য ধারণ করেন, লাইটার কই, কপারসটা কেউ হাতে নাও,
সবাই মাথায় দিবে। এদিকে আসো, এদিকে আসো মাহাদি।
এই কপারটা কে ফুড়াইবো? মুনিয়ার মায় ফুড়াও।
স্প্রে করে
আগে খুলে দাও, এটা পরে মুছামুছি করবো।
স্প্রে আনি নাই এটাই। ওইটা ওইটা শারমিনের হাতে দে, এটাই দে, বাবু ফুড়াইবো না।
এটা ঘুরে পারবো না, এটা সাধারণ শক্তি কি আমার হাতে আছে?
বাবু কাছে বাবু
কাগজ খোলা লাগবে না, এমনি
না আমি ফুটবো না।
হ্যাঁ ফুটে তো প্রেশার দিতে হয়। দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ এই তো
হ্যাঁ আছে, আসার আছে।
লাইটার কই?
না মা
ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
এদিকে আসো, এই যে এটা
পরে পরে পরে
পরে কেকটা কাটার পরে জন্ম ডেস তো।
আগে ক্যান্ডেলটা ধরাইতেন বাবু ভাই।
ক্যান্ডেল আছে।
এই যে এই যে সাত।
শেষ সাত বছর, শেষ আট বছর।
ঠিক আছে, তুমি
হ্যাঁ।
তো জন্মদিনের কেক কাটাকাটি শেষ, এখন হচ্ছে জন্মদিনের খাওয়া দাওয়ার পালা। তো এখানে হচ্ছে খালাম্মা খুব মজা করে, মানে বিল্লাল ভাইয়ের আম্মা খুব মজা করে বিরিয়ানি রান্না করেছে। তো খালাম্মার রান্না তো সবসময় ভিডিওতে দেখা হয়, আজকে সামনাসামনি দেখে খাচ্ছি, খুবই মজা ছিল খেতে। তো আমাদেরকে এখানে শারমিন আপু বিরিয়ানি সার্ভ করছিল। তো আমরা এরপর বেশিক্ষণ থাকিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এই ছিল হচ্ছে আমার আজকের দিনের একটা সুন্দর ছোটোখাটো vlog. জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ইনশাআল্লাহ নতুন আরও অনেক ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল মালিহা রহমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।